টাকা তুই একটা জিনিস রে ভাই, তোর কারণে অনেক কিছু হারাইছি এই লাইফে। এই ছোট্ট জীবনে টাকার কারণে ফ্যামিলি হারাইছি, ভালোবাসার মানুষ হারাইছি, আত্মীয় স্বজন হারাইছি, পাড়া প্রতিবেশীর কাছে আজকে আমি খারাপ। আমি কিছু করি না তবু আমি আজকে খারাপ। কেন? টাকা নাই দেখা। টাকা তুই একটা জিনিস, মানতেই বস। তুই যতদিন লাইফে থাকবি ততদিন ফ্যামিলির ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসা সব পামু। তো টাকা যখন না থাকবি তুই আমার সাথে, কেউ আমার সাথে থাকবো না। মানে আমি বুঝতেছি এখন, টাকা যতদিন থাকবো সবার ভালোবাসা ততদিন আমার কাছে থাকবো। টাকা নাই, ভালোবাসাও নাই।
তোমার ব্যবহার আমি বুঝতে পারি না। কখনো মনে হয় আমি তোমার সবকিছু, আবার কখনো মনে হয় আমি তোমার কেউই না।
সত্যি মন খারাপ থাকলে না কিছুই ভাল লাগে না।
ইচ্ছে তো অনেক করে তোমার সাথে কথা বলতে, কিন্তু কি করবো বলো, তোমার তো সময় নেই আমার সাথে কথা বলার।
তারপর আমার কোনো দুঃখ নেই, যা আছে তাকে বলি ভুল।
এখন
যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে যে এই পৃথিবীতে সবচাইতে মূল্যবান জিনিস কোনটি, আমি বলবো আমার বাবা।
সবার মন থেকেই উঠে গেছি, এখন আল্লাহ উঠাই নিলেই ঝামেলা শেষ।
কিছু কথা অপ্রকাশিত থাক, কিছু ভালোবাসা গোপন থাক, কিছু গল্প অসমাপ্ত থাক, হয়তো কোনো সমাপ্তির আশা।
নিজের সব থেকে বেশি ক্ষতি আমি নিজেই করছি। জীবনের গল্পগুলোকে রঙিন করতে গিয়ে আমি আমার জীবনটাকে অন্ধকার করে ফেলছি।
থেকে গিয়ে দেখেছি কেউ মূল্য দেয়নি, নিজের মূল্য বোঝানোর জন্য হারিয়ে যাওয়া প্রয়োজন।
ভালো থাকার জন্য এত মানিয়ে চলি, এত যুদ্ধ করে চলি, তাও দুই দিন একটানা ভালো থাকতে পারি না।